আমার অনেক ভালোবাসার ভিউয়ার্স চাইছে আমি আগের মতো কন্ট্রোভার্সিতে ফিরে আসি, কিন্তু তাদের আমি কথা দিতে পারিনি, ভরসা দিতে পারিনি, কারণ আমার এখন ভিডিও করার মুড চলে গেছে। সারাদিন অক্লান্ত পরিশ্রম, বাড়িতে একা থাকি, এসে চাটুকু নিজের মতো করে করে খেতে হয়। মৌসুমীর মাকে ডাকলে সে এসে করে দেয় ঠিকই, কিন্তু রোজ রোজ তাকে ডাকতে ইচ্ছা করে? তারও তো ঘর সংসার আছে। তার ডিউটির মধ্যে না যে সন্ধ্যেবেলায় এসে আমাকে চা করে দেবে, হয়তো রাতে দুটো রুটি করবে, এটা কিন্তু তার ডিউটির মধ্যে না। সে আমাকে এক্সট্রা করে দেয় এটুকু ভালোবেসে। যাই হোক, অনেক ভিউয়ার্সের ইচ্ছা আমি রাখতে না পারলেও মাঝে মধ্যে সবার ভিডিও দেখে আমার যেটুকু যুক্তি তর্ক আছে আমি সেটা দিয়ে কিছু বক্তব্য তোমাদের কাছে রাখতেই পারি। আর ডেইলি ব্লগ তো মাঝে মাঝে আসবেই। যেমন গতকাল রান্না করেছি, আজকে রান্না করিনি, আগামীকাল সিদ্ধ ভাত খাবো, কারণ দুদিন দেশি মুরগির মাংস খেলাম, কালকে সিদ্ধ ভাত খাবো, পরশু দিন গিয়ে নতুন তরকারি রান্না করব। তাহলে আমি ডেলি ব্লগ কী করে দেব? রান্না বান্না এসব নিয়েই তো ডেলি ব্লগ না। আজকে দুটো ফুলের চারা কিনেছি, এর পরের দিন ডেলি ব্লগে সেটা তোমরা দেখতে পাবে। তা চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, controversy অনেকদিন পরে এসেছি, মনে হচ্ছে নতুন করে শুরু করি, কোথা থেকে কি বলবো একটুখানি গুলিয়ে যাবে হয়তো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এমনিতেই বয়স হয়েছে, তাতে কাজের চাপে মনে হচ্ছে এখন ঝুঁকে যাব। যাই হোক, চলো, প্রথম যুক্তি অবশ্যই বাচ্চার বাবা, বাচ্চার মা, এসব নিয়েই কথা বলবো, কারণ আমার কাছে কিছু অযৌক্তি লেগেছে, কিছু যুক্তিসঙ্গত লেগেছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। না কারণ নেগেটিভ কথা বলবো, না কারণ নিন্দা করব। সোশ্যাল মিডিয়ায় কেউ যদি কোনো কথা বলে তার উপরে বক্তব্য রাখা ভদ্রভাবে যুক্তি দিয়ে অবশ্যই অধিকার ক্রিয়েটারদের, controversy ক্রিয়েটারদের আছে। তা প্রথম হচ্ছে বাচ্চার বাবার বিয়ে নিয়ে কথা বলবো, কারণ এখানে আমাদের একজন ক্রিয়েটার, ওপার বাংলার ক্রিয়েটার, সে, আমি এখন এখানে কারোর নাম করব না, সে যাই হোক যেই হোক, সন্দীপের বিয়ে নিয়ে একটা হুড়ুস তুলুস উঠেছে যে সন্দীপ নাকি তারাপীঠে গিয়ে বিয়ে করেছে। কথাটা কে বলছে? আমাদের ওপার বাংলার একটা ছেলে। আমি কারোর নাম এখন বলবো না, কারণ কি দরকার ঝামেলায় জড়ানো। সে বলছে তার কাছে নাকি ঠোস সবুত আছে যে বাচ্চার বাবা বিয়ে করেছে। তা একজন বলে দিল আর আমি বলবো যে বাচ্চার বাবা সত্যি বিয়ে করেছে? সত্যি বিয়ে করেছে? আমার মনে হয় না বাচ্চার বাবা অত পাগল যে ডিভোর্স না হওয়া পর্যন্ত সে বিয়ে করবে।
এতটা পাগল বাচ্চার বাবা নয়। তবে যারা বলছো যে প্রমাণ আছে, প্রমাণ আছে, হ্যাঁ, প্রমাণটা যদি দেয় তখন আমরা বলতে পারি যে না, এটা তোমার করা ভুল হয়েছে। কারণ তার প্রেম করার অধিকার আছে, সে যদি নোংরামি করে তার ফ্যামিলির লোকজন আছে, আমরা তাকে বুঝাতে পারি। সে যদি না শোনে আমাদের কিছু করার নেই। সে 40 বছর না 50 বছরের কাউকে বিয়ে করবে সেটা সম্পূর্ণ তার ইচ্ছা। সে ক্যারেক্টারলেস কাউকে বিয়ে করবে নাকি সে নোংরা কাউকে বিয়ে করবে, সম্পূর্ণ এটা তার অধিকার। তবে যারা বলছি আমরা কেন বলছি, কারণ সেই বলার অধিকারটা ও কাউকে না কাউকে কিছু কিছু লোককে দিয়েছিল, সেই জন্য তাদের চোখে খারাপ দেখছে বলছিল। আর তার বউ বাড়ি থেকে চলে গেছে এই পরকীয়া করে, তার জন্য তার বিরুদ্ধে যখন আমাদের মতো ক্রিয়েটাররা বলছিল, সে সাপোর্ট করে সে নিজেও বলছিল। এখন যদি তাকে সেই নোংরামি করতে দেখে মানুষ তো বলবেই, কিন্তু আজ পর্যন্ত ঠোস সবুত কেউ দিতে পারেনি যে কোন মেয়ের সঙ্গে নোংরামি করেছে কিংবা ওর বাড়িতে কেউ আছে কিংবা ও কারোর সঙ্গে ঘুরতে গেছে। আজ অব্দি কোনো প্রমাণ কিন্তু দিতে পারেনি। তাহলে প্রমাণ যে দিতে পারছে না তার পেছনে আমাদের গাজন গেয়ে তো কোনো লাভ নেই, আমি অন্তত গাইব না। হ্যাঁ, তাকে সাবধান করার জন্য, তাকে বোঝানোর জন্য আমরা যারা তার হিতৈষী তারা বলতেই পারি এটা তুমি করো না, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রমাণ আছে কি, ঠোস প্রমাণ, যেখানে ওই মেয়েটা ওই বাড়িতে আছে, তার সঙ্গে বিয়ে হয়েছে, তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, হোটেলে থাকছে, এরকম কোনো প্রমাণ কিন্তু আজ অব্দি কেউ দিতে পারেনি। হ্যাঁ, আশেপাশের এসব প্রমাণ দিয়েছে। এখন কেউ বলবে তাহলে বাচ্চার মাকে কেন আমরা বলেছিলাম, সেও তো কোথায় যাচ্ছে না যাচ্ছে সরাসরি দেখায়নি। আমরা প্রমাণ পেয়েছিলাম, সে নিজে দিয়েছিল কমিউনিটি পোস্টে, বলেছিল এর জন্যেই আমি এর হাতটা ধরেছি আমি সংসার ছেড়ে, তার নাম তার সব কিছু বলে সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। সে নিজে স্বীকার করে নিয়েছিল তার পরকীয়ার গল্প। তারপরে যখন সে রাম মন্দির দেখে ফিরছিল, সেই বাসের মধ্যে তাকে নাচতে দেখা গেছে আর ভিডিও করতে দেখা গেছে সেই ছেলেটি। যদি ওই কমিউনিটি পোস্ট না থাকতো আর সে যদি নিজে মুখে স্বীকার না করতো, কারোর বাপের সাধ্য ছিল না এটাকে বলা যে ওরা একসঙ্গে গেছে, কারণ একসঙ্গে এক গ্রামের লোক যেতেই পারে, ভিন গ্রামের লোকও যেতে পারে। আমরা যখন ব্যাজের সঙ্গে ট্যুরে যাই, মানে আমাদের যে এজেন্সির সঙ্গে ট্যুরে যাই, তখন গিয়ে দেখি আমার বাড়ির আশেপাশের কয়েকজন লোক সেখানে থাকে। তাহলে আমরা তো যুক্তি বুদ্ধি করে সেগুলো যাই না, এলাকার লোক থাকতেই পারে, এলাকার ট্যুরিস্ট যদি যায় বাচ্চারে। এটা গেল বিয়ের কথা। তা ওপার বাংলার ছেলেটি যদি প্রমাণ দিতে পারে যে ওর বিয়ে হয়েছে, তাহলে প্রমাণ না দিয়ে কেন বলা হচ্ছে? আগে প্রমাণটা দিক, তারপরে না হয় আমরা বলি যে বিয়ে হয়েছে।
সে হয়তো কারোর সঙ্গে ঘুরতে পারে, সে হয়তো কাউকে ভালোবাসতে পারে। এবার তার ভালোবাসার রুচি সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবার আমাকে হয়তো বলবে সবাই, তুমি আবার তার সাপোর্টে কথা বলছো। না, আমি এখন অন্ধ সাপোর্টার কারণ নয়, আমি যেটা যুক্তি দিয়ে ভাববো বুঝবো আমি সেটা নিয়ে কথা বলবো। এইভাবে আমি controversy করবো। এটা যদি তোমাদের ভালো লাগে তোমরা বলো, আবার করব, নইলে করবো না, কোনো ব্যাপার নেই। এবার আসি ছেলের স্কুল নিয়ে যে কথাটা, আমি গতকালকের ভিডিওতে একটু বলেছি কিন্তু পরিষ্কার বলতে পারিনি। ব্যাপারটা বুঝে সুঝে দেখলাম ও নাকি ওর ছেলেকে ওই স্কুল থেকে অন্য স্কুলে নিয়েছে, বাংলা মিডিয়ামের স্কুল। তাই একদিন বাচ্চার বাবা বলেছিল যে আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করব। আজ থেকে শুরু হলো আমার যুদ্ধ, এই যুদ্ধে আমি জয় করবই, ছেলেকে মানুষের মতো মানুষ করব। তার ছেলেকে মানুষ করতে গেলে ইংলিশ মিডিয়ামেই পড়াতে হবে এমন কোনো কথা আছে? বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না? আমার গ্রাম থেকে যে কতগুলো officer, doctor, engineer, WBCS officer যারাই হয়েছে প্রত্যেকেই প্রাইমারিতে পড়ে হয়েছে, কেজি স্কুলে অবধি তারা পড়েনি। মাস্টারই আছে হাতে গোনা প্রায় 20-25টা স্কুলের হেডমাস্টার, হায়ার সেকেন্ডারি স্কুলের মাস্টারমশাই, প্রফেসর, ব্যাংকের অফিসার, তারপরে ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডাক্তার আছে অনেকগুলো। একই পরিবার থেকে তিনটে ভাই, তার মধ্যে একজন ইঞ্জিনিয়ার, দুজন ডাক্তার, সবাই প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে মানুষ। তা বাচ্চার বাবা যদি তার ছেলেকে প্রাইমারিতে ভর্তি করে, মহাভারত অশুদ্ধ হয় না, মহাভারত অশুদ্ধ হয় না। হয়তো যে স্কুলটায় তাকে রাখা হয়েছিল সেখানে স্টাডি স্কুল, বাচ্চাদের যাবে আসবে, খেলার মাধ্যমে কিছু শিখবে। এখন হয়তো তার সময় এসেছে, তার হয়তো সময় এসেছে কোনো একটা ফর্মাল স্কুলে পড়ার, হয়তো তাকে সেইভাবেই ভর্তি করা হয়েছে। তার বাচ্চা, তার মা তাকে ফেলে গেছে। এই পর্যন্ত আমরা যতটা দেখেছি বাচ্চাটাকে অযত্ন করেনি তার ঠাকুমা দাদু। তার বাবা তাকে সময় দেয় না, তার বাবা তাকে স্কুলে দেয় না, সেটা তাদের ব্যাপার, তাদের ফ্যামিলির ব্যাপার। কিন্তু এখানে কথা আছে, ওর মা বাচ্চার ঠাম্মি অসুস্থ, আগে দাদু নিয়ে যেত স্কুলে, আগে দাদু নিয়ে যেত, দাদু এখন ঘরের বাড়ির কাজ করছে পাঁচিলের, সে হয়তো বলে দিয়েছে আমি পারবো না, আমি কাজ করছি। কেননা এই কাজটা সারা জীবনের জন্য করা, মিস্ত্রিরা যদি ঠিকমতো না করে ক্ষতি হবে কাদের? ওদের। এই ক্ষতিটাকে সে যাতে না হয়, তিনি এই কাজে মিস্ত্রিদের সঙ্গে যতক্ষণ 8-10 ঘন্টা হোক থাকেন।
কে থাকলো? তার মা নিয়ে যাচ্ছে। সংসারে কাজের লোক নেই, সংসারে কাজের লোক নেই। সমস্ত কাজ টাজ করে বাচ্চাকে স্কুলে দিয়ে আসছে, নিয়ে আসছে, বাড়ির রান্না বান্না। এক্ষেত্রে যদি তার হিতৈষীরা বলে তুমি কি করছো, তুমি যাচ্ছ না কেন, ছেলেকে স্কুলে দিতে তো তুমি যেতে পারো, ভিডিও এডিটিং ভিডিও করা তোমার কাজ, ডেলি ব্লগ দেখানো কাজ, কিন্তু তুমি তো বাচ্চার বাবা, জানোই বাচ্চার মা তাকে ছেড়ে চলে গেছে, এবার তোমাকে বাচ্চার মা বাবা দুজনের দায়িত্ব নিতে হবে। সেখানে যদি কেউ বলে বাচ্চার বাবা যেতেই পারে, এটা কোনো দোষের হয় না, এটা কোনো দোষের হয় না। এরপরে আসি শাখা বাঁধানো নিয়ে কথা। শাখা বাঁধানোর কথাটাও ওপার বাংলার ছেলেটি বলেছে যে ওই শাখা নাকি ওর মায়ের জন্য বানায়নি, ওটা বউয়ের ছিল। এবং সেই ঘটনার সাপোর্ট করে নাম বলবো না বলেছিলাম, কিন্তু বলতে হচ্ছে, আমাদের সু, সে এটাকে 100% সাপোর্ট করে বলেছে, হ্যাঁ আমিও বুঝেছিলাম তার মায়ের মুখটুক দেখে যে এই শাখাটা তার জন্য করা হয়নি, শাখাটা করা হয়েছে এই এখন বর্তমানে যাকে নিয়ে কথা উঠছে যে ওর বাড়িতে আছে, ওর সঙ্গে বিয়ে হয়েছে, তার জন্য করেছে, ওই জন্য ওর মায়ের মুখ নাকি বেজার ছিল। এইটা সাপোর্ট করেছে সু। তা আমি সুকে প্রশ্ন করব, যখন ওই বাচ্চার মাকে নিয়ে আমাদের ওপার বাংলার ভাই মানে ছেলেটি যখন কথা বলতো তখন সব ভুলভাল বলতো, গেঁজা খেয়ে বলতো, অনেক রকম কথা তাকে বলা হয়েছে, তখন তুই বিশ্বাস করিসনি কিছু। অথচ এখন যখন বাচ্চার বাবাকে নিয়ে কথাগুলো বলছে, এখনও কিন্তু প্রমাণ দেয়নি সে। সে বলেছে তার কাছে প্রমাণ আছে, তার কথাকে তুই অ্যাপ্রিসিয়েট করে বিশ্বাস করে নিলি। কি করে বিশ্বাস করলি? তখন তুই বলতিস মিথ্যা কথা বলেছে, এখন যে সত্যি কথা বলছে তার প্রমাণ তোর কাছে কি আছে? পছন্দের মানুষকে সাপোর্ট করলে, মানে আমি যাকে অপছন্দ করি তাকে সাপোর্ট করে কেউ কথা বললেই সেটা সত্যি হয়ে যায় না, সেটা সত্যি হয়ে যায় না। আজকে যদি ওই ছেলে আমাদের, ধর আমার ওই ছেলেটি মানে ভাল লাগছে না, আমি নাম ধরেই বলি, যা হয় হবে, আরস যদি জেনে থাকে ভেতর থেকে যে ওই শাখাটি বাচ্চার বাবার বউয়ের বাচ্চার এই নূতন মায়ের জন্য করা হয়েছে, তাহলে সেই প্রমাণটা আমাদের দেখাতে হবে, কল রেকর্ডিং কিংবা তাদের কোনো SMS। তা না হলে 100% কী করে শিওর হব? হ্যাঁ, অনুমান করে বলা যেতে পারে, সেটা তুই বলেছিস অনুমান করে, কিন্তু সব অনুমান ঠিক হয় না। আজকে বাচ্চার ঠাম্মির কপালটা সত্যি খারাপ, তার নিজের তৈরি করা শাখা তার বাড়ি থেকে উধাও হয়ে গেছে, দোষ হয়েছে বৌমার নামে নিয়ে চলে গেছে।
চলে গেছে, এটারও কিন্তু কোনো প্রমাণ নেই। কিন্তু আমরা বলেছিলাম যে হ্যাঁ নিয়ে গেছে, কারণ তারা নিজের মুখে সেটা বলেছিল ভিডিওতে। এখানে কিন্তু তারা নিজের মুখে বলেনি যে এই শাখাটা নতুন বউয়ের জন্য করা হয়েছে। এবার শাশুড়ির শাখা, শাশুড়ির শাখা বৌমাকে দিতেই পারে, তার শাখা সে কাকে দেবে কি না দেবে সেটা তার ব্যাপার। কোনোদিন যদি ওই শাখা সন্দীপের নতুন বউয়ের হাতে আমরা দেখি, আশ্চর্য কেন হব? শাশুড়ি তার জিনিস দিয়ে বৌমাকে বরণ করে নেয়, এটাই তো ট্র্যাডিশন, তাই না? যাই হোক, গেল শাখা কথা। এবার হচ্ছে বাচ্চার ঠাম্মি নাকি স্কুলে গিয়ে কাকে বলেছে যে ওই শাখা আমার জন্য করেনি, শাখা অন্য লোকের, আমার ওই নতুন বউয়ের জন্য করেছে। এই কথা নাকি বাচ্চার বাবা শুনেছে, যার জন্য ওর মাকে স্কুলে দিতে যেতে হবে বলে পাশেই স্কুলে দিয়েছে, যাতে ওর মায়ের যেতে না হয়। এটা একটা আমি বিশ্বাসযোগ্য, এর কোনো প্রমাণ নেই, এর কোনো প্রমাণ নেই। যার কাছে বলেছে সে যদি ক্যামেরায় এসে বলে আমার কাছে বলেছে, তাহলে কিছুটা আমরা বিশ্বাস করব। এখানে বাচ্চার ঠাম্মি যদি বলে হ্যাঁ আমি বলেছি, তাহলে সম্পূর্ণ বিশ্বাস করব, নইলে এই আধা সত্য কথা আমি বিশ্বাস করি না। এরপরে আমাদের বাচ্চার মা নাকি কান্নাকাটি করেছে এবং সেখানে আমাদের সীমা বলছে বাচ্চার মা নাকি শ্বশুরবাড়ি আসতে চাইছে, তাদের দুজনকে মিলিয়ে দেয়া হোক। এই কথার আমি ঘোরতর বিরোধী, এই কথায় আমি সাপোর্ট করতে পারবো না। কারণ বাচ্চার মা যদি শ্বশুরবাড়ি আসতে চাইতো অনেক আগেই আসতো। সে মনের থেকে গেঁথে নিয়েছিল আমি ওই শ্বশুরবাড়ি যাব না, কারণ তার এই চলে যাওয়ার কথাটা সোশ্যাল মিডিয়ায় তার স্বামী যেভাবে নিয়েছে এবং সে চলে গিয়েছে একদম বদ্ধপরিকর, সে আর ফিরবে না বলে। এবং সে জানে বাচ্চাটাকে নিয়ে গেলে সে রাখতে পারবে না আর এরাও অশান্ত হয়ে পড়বে, তাই বাচ্চাটা সুস্থ পরিবেশে তার বাড়িতে ছেড়ে রেখে চলে গেছে। এখন যদি আমরা বলি এরা দুজনে এক হোক, কখনোই সম্ভব না। আর আমি এটা বলবো না, বরঞ্চ আমরা বলতে পারি, তাদের বুদ্ধি দিতে পারি, তোমরা ডিভোর্স নিয়ে নাও, উভয় পক্ষে আলোচনা করে ডিভোর্স নিয়ে নাও এবং বাচ্চাটাকে দেখাশোনার জন্য মা বাবা দুজনেরই অধিকার থাকুক, এটা আমরা বলতে পারি। কিন্তু আমরা বলতে পারি না যে বাচ্চার মা আবার এই বাড়িতে ফিরে আসুক। কারণ যখন প্রথম বাচ্চার মার পরকীয়া ধরা পড়েনি তখন সেই পরিস্থিতি মানিয়ে নিতে পারেনি বাচ্চার মা। আর এখনকার পরিস্থিতি দেখে আমরা এটাও বলতে পারি বাচ্চার মা যে ওখানে 100% সুখী কিংবা স্যাটিসফ্যাকশানে ছিল, এটাও ভ্রান্ত ধারণা।
তবে একটা কথা, অনেক সময় অনেক কিছু মানিয়ে নিয়ে মেয়েদের চলতে হয়। আর কোনো মেয়ে যদি সেটাকে মানিয়ে না নিয়ে সে যদি ছেড়ে চলে আসতে চায়, তাহলে লিগাল প্রসেসে বাবা মা বসে সেটা কোর্টের মাধ্যমে ডিভোর্স দিয়ে সেই মেয়েটি, সেই ছেলেটি তার নূতন জীবন শুরু করতে পারে। এটা হচ্ছে লিগাল পদ্ধতি। এখানে কিন্তু তা হয়নি। মেয়ের মা বাবা মেয়ের এই অন্যায় কাজকে সাপোর্ট করেছে, অন্যায় কাজকে সাপোর্ট করেছে। প্রথম দিকে সাপোর্ট করেনি, যখন টাকা পয়সার ব্যাপার এসেছে তখন সাপোর্ট করেছে। এখনো পর্যন্ত দুই তরফে কোনো ডিভোর্স হয়নি, অথচ এদিকে সে রঙ্গলীলা করছে, এদিকেও শুনছি রঙ্গলীলা চলছে। তবে এদিকে রঙ্গলীলা কার সঙ্গে করছে, কি করছে, আমি এখনো প্রমাণ পাইনি, সেরকম প্রমাণ পাইনি। কিছু কিছু এই যে যেমন বন্ধ করো, এই বন্ধ করোটা কে বলেছে? পেছনে কেউ বসেছিল? কে বসেছিল? কেউ বলছে ওই মানে যে ব্যায়াম করা মেয়েটা, সে ছাড়া অন্য কেউ তো থাকতে পারে, অন্য কেউ তো থাকতে পারে। আমরা যতক্ষণ না বাচ্চার বাবার ভিডিওতে দেখছি যে সে একে বিয়ে করেছে, তাকে স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছে, তবেই আমরা স্বীকার করব এটা হচ্ছে বাচ্চার বাবার নতুন বউ। তাছাড়া ওই বাড়িতে কে আছে না সিক্রেট রুমে কে আছে, ওতে আমি কোনো রকম আমার যায় আসে না। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আমার ভেতরের অনুভূতিটা আমি বলবো, সবার ভিডিও দেখি, তাদের ক্রিয়েটারদের, ব্লগারদেরও ভিডিও দেখবো, দেখে আমার যেটা ভাবনা ভেতর থেকে সেই চিন্তাটা আমি তোমাদের কাছে আনবো। তবে বাচ্চার বাবা কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, এটা সত্যি কথা। প্রয়োজনে মানুষকে কাজে লাগায়, এটা আমি অনুভব করেছি। কারণ সীমাকে যেভাবে ওই বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, ওই বাড়িতে যাওয়ার জন্য, তাকে নিয়ে ভিডিও করার জন্য, তার ছবি লাগানোর জন্য যেসব কথা বলা হয়েছে সবাইকে নিয়ে, এটা ঠিক করেনি। এই জিনিসটাই সে যদি পছন্দ করতো না যে সীমা তাদের বাড়িতে আসা যাওয়া বন্ধ করুক, তার অনেক পদ্ধতি ছিল, অনেক পদ্ধতি ছিল। এবং সীমা যখন তাদের বাড়ি যাওয়া আসা করতো, তাদের গিফট আদান প্রদান করাতো, তাদের বড় বড় একটা অ্যামাউন্ট এনে তাদেরকে ইয়ে করতো, তখন বারণ করা উচিত ছিল যে এতটা গভীরে তুমি নেমো না দিদি, কারণ আমি সোশ্যাল মিডিয়া করে আমাকে খেতে হবে। যখন হেভি হেভি গিফট ছিল তখন সীমার প্রয়োজন ছিল, আর যখন সব কিছু পাওয়া হয়ে গেছে তখন সীমার আর দরকার হয়নি। হ্যাঁ, সীমার দোষ, সীমা তাকে অন্ধের মতো ভালোবেসে আগলে রাখতে চেয়েছিল।
এইভাবে নয়, অন্যভাবে তাকে এড়ানো যেত, কিন্তু পদ্ধতিটা অন্য হয়েছে। যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করতো তারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। যারা নেগেটিভ করতো তারা নেগেটিভ করছে, তাদের দোষ নেই। যারা পজিটিভ করছে তারা তার ভুল দেখলে বলতে পারবে না, ভুল দেখলে বলতে পারবে না। যাই হোক, আবার শুনলাম কেউ নাকি বলেছে যে এই নাকি যে এখন যাকে নিয়ে কথাবার্তা হচ্ছে সেই ওই ব্যায়াম গিন্নি, তিনি নাকি পারফেক্ট বাচ্চার মা। তা যারা মানে না বাচ্চার বাবার এই সব কাহিনী, তারা কি করে এই কথা বলে? তবে আমার কাছে মোদ্দা কথা, বাচ্চার বাবা যাকে খুশি তাকে বিয়ে করুক, আমাদের কোনো আপত্তি নেই, বাচ্চাটা ভালো থাকলেই হলো। আর এখন যদি কেউ বলে যে বাচ্চা ভালো থাকুক না থাকুক তার অধিকার নেই তোমাদের বলার, আছে আমাদের অধিকার। কারণ একটা সময় ওই বাচ্চাটাকে নিয়ে আমাদের বলা হয়েছিল বিচার, জাস্টিস ফর বাচ্চা, জাস্টিস ফর বাচ্চার বাবা, এই কথাগুলো বলা হয়েছিল। যাই হোক, এই ছিল আজকে আমার মনের ভাবনা। তবে একটা কথা বলবো, যারা সোশ্যাল মিডিয়ার ওপরে নির্ভর করে তাদের জীবন ধারণ চলে, গাড়ি বাড়ি সব কিছু হয়, কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য। যেসব ব্লগাররা এইসব ভিউয়ার্সদের মর্যাদা দেয় না, সেসব ভিউয়ার্সদের পতনের দিন শুরু হয়ে যায় তখন থেকে। আমরা কাদের জন্য ভিডিও করি? ভিউয়ার্সদের জন্য, তাদের মনোবাঞ্ছনার জন্য। তারা অন্যায় আবদার করলে তো তারা মানব না, কিন্তু তারা যদি ন্যায্য কথা বলে তাদের অধিকার আছে বলার। কারণ তারা ভিডিওটা দেখছে বলেই আমার গাড়ি বাড়ি হচ্ছে, আমার না অবশ্য সব ব্লগারদের গাড়ি বাড়ি হচ্ছে। আসবো কালকে আমাদের খুশি মামনিকে নিয়ে, সে নাকি বড় বড় লেকচার মারছে, সে নাকি নিজের মেয়েকে তিলোত্তমার সঙ্গে তুলনা করছে, তার বাড়িতে নাকি কোন ভিউয়ার্স গেছিল তাকে অপমান করেছে, আমার বাড়িতে আসবেন না বলতে বলেছে। তোমার বাড়িতে ভিউয়ার্স যাবে না, তাহলে বলে দাও তোমার ভিডিও ভিউয়ার্সরা দেখবে না। বড্ড চ্যাটাং চ্যাটাং কথা। আমার মনে পড়ে আজ থেকে 2 বছর আগে আমাদের ওয়াইটির আমার এক সহ ক্রিয়েটার আমাকে বলেছিল যে এই ক্রিয়েটারকে নিয়ে তুমি ভিডিও করো, এর মধ্যে অনেক অসঙ্গতি আছে, এর কথাবার্তা ভালো না। আমি দেখি ওকে, আগে থেকেই দেখি, এখন বর্তমানে কম দেখছি, তবে আবার দেখা শুরু করেছি। আমি তখন বলেছিলাম, না রে, এর স্টেট কাট কথাবার্তা, এর ব্লগের মধ্যে তেমন controversy দেওয়ার মতো কিছু নেই, আমি করবো না, একে ভালোবাসি। কিন্তু আজকে মনে হচ্ছে ভুল, ভুল, অহংকার। আর অহংকার হচ্ছে পতনের একমাত্র কারণ।
নিজের সন্তানকে মানুষ আগলে রাখে। আজকে তিলোত্তমার জায়গায় যদি কোনো মা তার নিজেকে বসায়, সেই মা কত নোংরা মানসিকতা সেটা বুঝতে আমাদের কারোর বাকি থাকে না। সবটা বললে হবে না, তবে লাস্টে একটা কথা বলে যাই, লাস্টে একটা কথা বলে যাই। এখনকার controversy চলছে হেলদি controversy, হেলদি controversy. প্রত্যেকে এইভাবে ভদ্রভাবে নিজেদের বক্তব্য অবশ্যই তুলে রাখবে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। যদি কেউ কেস খাওয়ার মতো কাজ করো, সে কেস খাবে, না করলেও কিন্তু কেস খেতে হচ্ছে। ভয় না পেয়ে নিজের বক্তব্য অবলীলাক্রমে বলে যাও, কোনো অসুবিধা নেই, যা হবে দেখা যাবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। লাস্টে দীপ্তির উদ্দেশ্যে একটা কথা, এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কিন্তু, কেন্দে মরে যাবি। দীপ্তি, তোমার উদ্দেশ্যে এই কথা। একটা কথা বলি, এই যে বেশি তাকাস না কিন্তু বিয়ে দিয়ে দেবো, ওই জন্য বলছি, বেশি বলিস না কিন্তু কেস খেয়ে যাবি। খুব ভালো লেগেছে দীপ্তি তোমার কালকে ভিডিওটা, আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। সত্যি কথা, অকপটে স্বীকার করার মতো সাহস, উৎসাহ তোমার আছে। যাই হোক আর কি, পিরিতি কাঁঠালের আঠাল লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিতি। তা পিরিত যে যার মতো করুক, প্রেম জিনিসটা ভালো জিনিস, শরীর মন সুস্থ থাকে। যে যেখানে প্রেম করছে করুক না ভাই, করতে দাও। যেদিন হাতে নাতে ধরা পড়বে সেদিনই তো খেল বেঁধে যাবে। তা চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।